ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। JK Dream Tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন freelancing করে প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা আয় করা যায়? আজ আমি এমন ৫টি স্কিল দেখাবো যা 2025 সালে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ। যদি আপনি শিখতে চান কিভাবে ঘরে বসে freelancing শুরু করবেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আমি এই স্কিলগুলি দেখাবো, যে ৫টি স্কিল দেখাবো আমি, সেগুলো 2025 সালে এসে অনেক চাহিদাপূর্ণ, যা শিখে আপনি আপনার ক্যারিয়ার স্টার্ট করতে পারেন। তো আর কথা বলবো না, চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম স্কিলটি হলো এআই। এআই একটি চাহিদা সম্পন্ন স্কিল বর্তমান সময়ের জন্য এবং মেশিন লার্নিং দিয়ে মডেল তৈরি, ডেটা অ্যানালাইসিস এবং চ্যাটবট ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু এর মধ্য দিয়ে করা হয়। আজকের কোম্পানিগুলো তাদের কাজকে দ্রুত কার্যকর করতে তারা কিন্তু এআই ব্যবহার করছে। আর যদি আপনি এআই একটি স্কিল শিখে রাখেন, তাহলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। এবং কি এখনকার যুগে চ্যাট জিপিটিও কিন্তু আমাদের কাজগুলোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদি কোনো একটা স্কিল শিখেন, তাহলে আজকের দিনে freelancing আপনি অনেক টাকা আয় করতে পারবেন এই স্কিলটি দিয়ে। আমাদের দ্বিতীয় স্কিলটি হলো গ্রাফিক ডিজাইন। এখনকার ডিজিটাল যুগে গ্রাফিক ডিজাইনের চাহিদা কখনোই কিন্তু শেষ হবে না। আপনারা জানেন এই গ্রাফিক ডিজাইনে কিন্তু অনেকগুলো সেক্টর রয়েছে, যেমন logo design, business card design এবং সোশ্যাল মিডিয়া পোস্ট, এভরিথিং, অনেকগুলো কিন্তু সেক্টর রয়েছে এবং এগুলো নিয়ে কিন্তু আপনারা ইজিলি বসে কাজ শুরু করতে পারবেন। এবং কি এই ডিজাইনগুলো করতে আপনাদের কোন সফটওয়্যারগুলো প্রয়োজন আমি বলি। আপনাদের যদি ইজিলি কাজ প্রথমে আপনারা কাজ করে থাকেন, তাহলে আপনারা ক্যানভা দিয়ে শুরু করতে পারেন এবং কি আপনারা ধীরে ধীরে অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ নিয়েও কিন্তু আপনারা কাজ করবেন এবং করতে পারবেন। তাই আপনার যদি একটি সৃজনশীল মনোভাব থাকে, তাহলে আপনার এই গ্রাফিক ডিজাইন একটি আদর্শ স্কিল বা চয়েস হইতে পারে। আমাদের তৃতীয় স্কিলটি হলো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এমন একটি স্কিল যার পপুলারিটি বহু বছর ধরে থাকবে, জনপ্রিয়তা অনেক বেশি। আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে হলে SEO, PPC ads, social media marketing ইত্যাদি নিয়ে অনেক একটু দক্ষ হতে হবে। ইত্যাদি আপনারা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, সেখান থেকে শিখে নিতে পারবেন বা অনেকগুলো পেইড কোর্স আছে, সেগুলো থেকে শিখে নিতে পারবেন। এবং আপনারা দেখেন এখন যে ব্র্যান্ডগুলো বেরিয়েছে এখনকার, সে ব্র্যান্ডগুলো প্রচার প্রচারণা কিন্তু অনলাইনে করে আসছে। তাই আপনার SEO বা PPC ads, social media marketing নিয়ে আপনাকে একটু দক্ষ থাকতে হবে, তাহলে আপনার ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আপনি অনেক কাজ পাবেন এবং এটি নিয়ে ভালো ক্যারিয়ার অর্জন করতে পারবেন। আমাদের চতুর্থ স্কিলটি হলো ভিডিও এডিটিং। বর্তমান যুগে ভিডিও কন্টেন্টের চাহিদা সবচেয়ে বেশি। ইউটিউব, সোশ্যাল মিডিয়া, মার্কেটিং প্রচারণায় ভিডিওর গুরুত্ব কিন্তু অপরিসীম।
এবং কি এই স্কিলটি শিখতে কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে, একটু সময় বেশি লাগতে পারে, কেননা এর যে হাইলি সফটওয়্যারগুলো আছে যেমন Adobe Premiere Pro, Cutout Pro বা ক্যাপকাট, দাভিঞ্চি রিসলভ, এগুলো শিখতে কিন্তু একটু সময় দিতে হবে। আর যদি আপনি সময় দিয়ে স্কিলটি শিখেন তাহলে one of the best choice হতে পারে এটা আপনার জন্য। তাই এটিকে যদি একটু সময় দিতে পারেন তাহলে এটি নিয়ে আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে পারবেন। আমাদের সর্বশেষ স্কিলটি হলো ওয়েব ডেভেলপমেন্ট। এটি একটি হাই স্কিল। আপনারা দেখবেন প্রত্যেকটি ব্যবসার জন্য একটি ওয়েবসাইট তৈরির প্রয়োজন হয়। তাই আপনি যদি ওয়েব ডেভেলপমেন্টটি শিখেন তাহলে নিশ্চিতভাবে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন। তো আপনি কি নিয়ে শিখবেন? আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন প্রথমে HTML, CSS, JavaScript ইত্যাদি দিয়ে আপনারা শুরু করতে পারেন। এবং কি এটি শিখতে আপনাদের পর্যাপ্ত সময় প্রয়োজন হবে। তা আপনারা যদি এটি সময় ধরে ধৈর্য ধরে শিখেন তাহলে আপনার এটি কিন্তু একটা ভালো চয়েস হতে পারে। তাই আপনারা যারা আছেন তারা ওয়েব ডেভেলপমেন্ট শিখে আপনাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করতে পারেন এবং কি আপনারা অনেক দিন ধরে কিন্তু টিকে থাকতে পারবেন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে। সো এই ৫টি স্কিল শিখে ফ্রিল্যান্সিং দুনিয়ায় আপনি আপনার জায়গা তৈরি করে নিতে পারবেন। তবে মনে রাখবেন, সফল হতে হলে আপনাকে আপনার কাজের উপর ধৈর্য ও ধারাবাহিক হতে হবে। তো কমেন্টে জানাবেন আপনারা কোন স্কিলটি শিখতে চাচ্ছেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।